চিটাগাং কিংস এবং খুলনা টাইগার্সের আজকের এই সেমিফাইনালটি দেখলে মনে পড়ে যায় দু হাজার চব্বিশ সালের সেই অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের খেলা। কিন্তু তখনকার বিষয়টা ছিল ভিন্ন রকম। অস্ট্রেলিয়ার হাতে ওভার ছিল মেলা, কিন্তু চট্টগ্রাম কিংসের কাছে ওভার নেই। এক বলেই চার রান করতে পারলে তারা ফাইনালে উঠতে পারবেন এবং বিষয়টি ঘটে গেল নাটকীয়তার মতো। সেদিন যেমন ম্যাক্সওয়েল খেলতে খেলতে ক্লান্ত হয়ে মাঠে লুটিয়ে পড়েছিলেন, আজকে আলিস আল ইসলামও তেমনটাই হয়েছে তার সাথে। ক্রিকেট ইতিহাসে এবং বিপিএল ইতিহাসে এটি একটি দুরন্ত ইতিহাস হয়ে থাকবে। সানি এবং আলিস আল ইসলাম খুবই দুর্দান্ত ব্যাটিং করেছেন, কিন্তু আলিস আল ইসলাম অনেক ক্লান্ত হয়ে সে মাঠে লুটিয়ে পড়েছেন এবং তাকে পরে সুস্থ করে আবারও ক্রিজে দাঁড়িয়ে দেওয়া হয় এবং তার মাধ্যমে তার লাস্ট বলে একটি চারের মাধ্যমে চিটাগাং কিংস আজকে স্বপ্নের ফাইনাল খেলতে পারছে। এটাই হয়তো আশা করেছিলেন চিটাগাং কিংসের মালিক তাদের কাছ থেকে।